প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের সেট থেকে পঁচিশ ও উনতিরিশ পাতায় যে উদাহরণগুলো আছে সেগুলো সমাধান করব। ছয় নম্বর উদাহরণ থেকে শুরু করব। দেখো লেখা আছে পি সমান x such that x comma twelve এর গুণনীয়ক এবং কিউ সমান x such that x comma three এর গুণিতক এবং এক্স লেস দেন সমান টুয়েলভ হলে পি মাইনাস কিউ নির্ণয় করো। এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তোমরা আগে দেখো ভিডিওটা, দেখবা যে অঙ্কগুলো খুব সহজ মনে হচ্ছে। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের কয়টা বিষয় জানতে হবে। দেখো আমি তোমাদের কয়টা চিহ্ন সম্পর্কে জানাই। এই যে ইউ এর মতো দেখতে, এটার নাম হচ্ছে ইউনিয়ন। এটার নাম কি? ইউনিয়ন। এই ইউ যদি থাকে, এই ইউনিয়ন যদি থাকে তাহলে মনে করতে হবে সব নিতে হবে। পরে আমি এটা বোঝাচ্ছি। তারপরে যদি ইন্টারসেট থাকে, যে এন এর মতো দেখতে, যদি এন এর মতো দেখতে যেটা, সেটার নাম হচ্ছে ইন্টারসেট। তাহলে ইন্টারসেট থাকলে কি করব? মিলগুলো নিব, মিলগুলো নিতে হবে, মিলগুলো নিতে হবে। আরেকটা চিহ্ন হচ্ছে এই যে মাইনাস, মাইনাসের মতো দেখতে, এটার নাম হচ্ছে বাদ। এখানে আমরা বাদ বলবো, মাইনাস বলবো না, কি বলবো? বাদ। দেখো এই চিহ্নটা যদি থাকে তাহলে কি করব? মিলগুলো বাদ দিয়ে প্রথম ব্র্যাকেটের সংখ্যাগুলো নিতে হবে। আরেকটা পূরক সেট সম্পর্কে জানতে হবে। ধরো এটা হচ্ছে এ, তাহলে এ সেটের পূরক সেট হচ্ছে এমন পাওয়ার হিসাবে ছোট্ট করে সি দেওয়া থাকবে, অথবা এর পাওয়ার হিসাবে একটা রেপ মতো দেওয়া থাকবে যার নাম হচ্ছে প্রাইম। দুইটা কিন্তু একই কাজ। এখানে যে দুইটা দেখতে পাচ্ছি এই দুইটার কিন্তু একই কাজ। এর পাওয়ার হিসেবে সি থাকতে পারে, আবার এর মাথার উপরে রেপ থাকতে পারে। এর নাম হচ্ছে পূরক সেট। তো এমন থাকলে আমরা কি করব? এমন থাকলে এমন থাকলে আমরা লিখব হচ্ছে you minus এ। দেখো এখানে এ আছে বলে you minus এ, যদি বির পাওয়ার হিসাবে এমন থাকে তাহলে হবে you minus B, সির থাকলে you minus C, you কিন্তু হবেই। এখন দেখো আমরা অঙ্কে চলে যাই। ছয় নম্বরের সমাধান।
তাহলে প্রথমে দেওয়া আছে দিয়ে পি সমান তুলে নেব। আচ্ছা, এখন দেখো এখানে যে পির মান হবে সেটা হবে কি বারো এর গুণনীয়ক। তাহলে বারোকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? বারোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা বের করার জন্য এখানে আমরা লিখব হচ্ছে বারো সমান ওয়ান গুণ বারো। বারোকে আমরা বারো অক্ষে বারো লিখতে পারি, তারপরে লিখতে পারি ছয় দুখানি বারো, আবার লিখতে পারি তিন চারা বারো। দেখো এখানে যে বারো আছে না, এই বারোকে আমরা যদি ভাঙি তাহলে পাচ্ছি বারো অক্ষে বারো, ছয় দুখানি বারো, তিন চারে বারো। এখন এখানে যে সংখ্যাগুলো হয়েছে না, এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে বারোকে কি ভাগ করা যায়, এই জন্য এইগুলোকে কি গুণনীয়ক বলে। আর এখানে যে সংখ্যাগুলো হলো না, তাহলে এই সংখ্যাগুলোই হচ্ছে বারো এর গুণনীয়ক। তাই আমরা প্রথমে লিখে নেব যে বারো এর গুণনীয়ক one two three four six twelve. এই যে one two three four six twelve, এগুলো হচ্ছে কি বারো এর গুণনীয়ক। তাহলে বারো এর গুণনীয়ক যদি এগুলো হয় তাহলে পির মান কত হবে? তাহলে পি সমান one two three four six twelve. পির মান কিন্তু পেয়ে গেলাম। কিউ সমান x such that x comma three এর গুণিতক এবং এক্স লেস দেন সমান টুয়েলভ। তাহলে কিউ এর মানটা কত হবে? দেখো এখানে বলা হচ্ছে তিনের গুণিতক এবং বারো এর সমান। এই যে নিচে যে চিহ্ন আছে না, এই চিহ্নটা থাকলে সমান বলতে হবে, এই চিহ্ন থাকলে হচ্ছে ছোট এবং সমান বলতে হয়। তাহলে এটি এক লাইনে হয়ে যাবে। তোমরা দেখো তিনের গুণিতক মানে গুণিতক যখন বলবে কি করতে হবে, এই তিনের ঘরের নামটা পড়তে হবে। তিনের ঘরের নামটা পড়তে হবে কত পর্যন্ত? এই যে বারো পর্যন্ত। দেখো তো তিনের ঘরের নামটা বললে তিন অক্ষে তিন, তিন দুখানি ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো। এখন দেখো এখানে যে লেস দেন ছিল, এই লেস দেনের নিচে একটা দাগ আছে না, এই দাগটা যদি না থাকতো তাহলে কিন্তু এই বারো আমরা নিতে পারতাম না, কারণ এই দাগ থাকার কারণে বারো এর সমান নেওয়া যাচ্ছে। হুম, আর দাগটা না থাকলে নয় পর্যন্ত কিন্তু শেষ। তার মানে কিউ এর মান আছে থ্রি সিক্স নাইন টুয়েলভ। এখন দেখো আমরা পি এর মানও পেয়েছি, কিউ এর মানও পেয়েছি। এখন আমাদের বের করতে হবে কি, এই যে P minus Q. P minus Q বের করি।
লিখি পি মাইনাস কিউ সমান পির মানটা কত? One two three four six twelve. এবার মাঝখানে যে মাইনাস, এটা কিন্তু আগে বলেছি, এটা কিন্তু মাইনাস না, এটা কি বাদ, আমরা বাদ বলবো। কিউ এর মান কত? Three six nine twelve. এখন এটা আমরা কিভাবে করব, কিভাবে বাদ দেব? দেখো এখানে কিন্তু আমরা লিখেছি যে মিলগুলো বাদ দিয়ে প্রথম ব্র্যাকেটের সংখ্যাগুলো নিতে হবে। এই মিলগুলো প্রথমে বাদ দিতে হবে। কোনগুলো মিল আছে দেখি। দেখো এই যে থ্রি, এই থ্রি মিল আছে, সিক্স সিক্স মিল আছে, আর টুয়েলভ টুয়েলভ মিল আছে। আর কি কোনো মিল আছে? আর কিন্তু কোনো মিল নেই। তাহলে উত্তর হিসাবে কত লিখব? দেখো আমরা আগেই বলেছি যে মিলগুলো বাদ দিয়ে দিতে হবে এবং প্রথম ব্র্যাকেটে যা থাকবে, এই যে প্রথম ব্র্যাকেটে কি আছে ওয়ান টু ফোর, এটা হচ্ছে প্রথম ব্র্যাকেট, এটা হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট, মনে করতে হবে এটা প্রথম পক্ষ, এটা দ্বিতীয় পক্ষ। এখানে যে নয় ছিল এই নয় কিন্তু নেওয়া যাবে না। হ্যাঁ, এই বাদের ক্ষেত্রে শুধু প্রথম ব্র্যাকেটের সংখ্যাগুলোই নিতে হবে। এবার সাত নম্বর উদাহরণটা দেখো। মোট আমাদের তিনটা মান দেওয়া আছে, একটা হচ্ছে ইউ সমান, একটা হচ্ছে এ সমান, একটা হচ্ছে বি সমান। তো এখানে আমাদের মান বের করতে হবে কি, দেখো এর পাওয়ার হচ্ছে সি, তার মানে এটি পূরক সেট, এ এর পূরক সেট আর বি এর পূরক সেট নির্ণয় করতে হবে। যখনই হচ্ছে এ এর পাওয়ার হিসেবে সি থাকবে, এই সেটটাকে বলা হয় কি পূরক সেট। কি সেট? পূরক সেট, ঠিক আছে। আর তোমাদের একটা কথা বলে রাখি, এখানে আমরা যে ইউ দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে সার্বিক সেট। এই যে ইউ না, এই বি এর মানটা হচ্ছে কি সার্বিক সেট। আর এইটা কিন্তু আলাদা, এ ইউ আর এ ইউ কিন্তু আলাদা, কারণ এ ইউ কিন্তু এখানে তো দুইটা দাগ আছে আর এর কোনো দাগ হবে না, এটার নাম ইউনিয়ন। এবার অঙ্কটা দেখি। তো প্রথমে দেওয়া আছে দিয়ে এই যেখানে যে তিনটা মান আছে সেই তিনটা মান এখানে তুলে নিলাম। নেওয়ার পরে এখন দেখো প্রথমে আমরা বের করব যে এ এর পূরক সেট। তাহলে এ এর পূরক সেট কিভাবে বের করব? দেখো এ এর পাওয়ার হিসেবে আছে কত? সি, ছোট হাত ছোট্ট করে সি লেখা আছে, তার মানে একে বলা হয় এ এর পূরক সেট। তো এটাকে যখন আমরা অঙ্ক করব তখন এটাকে আমরা কিভাবে লিখবো? দেখো এখানে লেখা আছে কিভাবে লিখবো, you minus এ। এখানে আমরা কি লিখবো? প্রথমে লিখবো হচ্ছে ইউ, তারপর একটা মাইনাস দেব। এবার যেহেতু এই সিটা এর উপরে আছে তাই এখানে এ দেব। এবার দেখো ইউ এর মানটা কত দেওয়া আছে? One two three four five six seven, তারপর মাইনাস এর মানটা কত দেওয়া আছে? Two four six seven.
এখন দেখো এই যে মাঝখানে যে বাদ চিহ্নটা আছে, তাহলে এই চিহ্ন থাকলে কি করতে হবে? মিলগুলো বাদ দিতে হবে। মিলগুলো বাদ দিয়ে প্রথম ব্র্যাকেটে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে মিলগুলো বাদ দিয়ে দিই। দেখো দুই, এখানে দুই মিল আছে, ফোর ফোর মিল আছে, সিক্স সিক্স মিল আছে, সেভেন সেভেন মিল আছে। তো মিলগুলো কী হবে? বাদ হয়ে যাবে। বাদ হওয়ার পরে এই যে প্রথম ব্র্যাকেটে কি থাকছে? ওয়ান থ্রি ফাইভ, এটাই হবে উত্তর। তাহলে উত্তর হবে ওয়ান থ্রি ফাইভ। তাহলে এ এর পূরক সেট হিসাবে কত উত্তর হচ্ছে? One three five. এবার বি পূরক সেটটা বের করি। দেখো আমরা লিখবো হচ্ছে বির পাওয়ার হিসাবে আমরা ছোটো করে সি লিখবো। তাহলে এমন লিখলে আমরা কিভাবে লিখব? এর পরের লাইন কি হবে? এর পরের লাইন হবে you minus B. এমন থাকলেই কি you minus B. তাহলে এখানে ইউ এর মান দিয়ে দিই। ইউ এর মান হচ্ছে one two three four five six seven বাদ বি সমান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। এই যে বির মান ওয়ান থ্রি ফাইভ। এখন দেখো মিলগুলা কি বাদ দেব, তাহলে one three five one three five এগুলা মিল আছে, এগুলা কি বাদ। বাদ দিয়ে কি থাকছে? টু ফোর সিক্স সেভেন, যেগুলো মিল আছে সেগুলো বাদ দিয়ে দেবো, দেওয়ার পরে যা থাকবে সেগুলো হবে উত্তর। আচ্ছা এবার উদাহরণ আট নম্বরটা দেখো। এখানে সি এবং ডি সমান দুইটা মান দেওয়া আছে, এই দুইটা মান দিয়ে বের করতে হবে সি ইউনিয়ন ডি। এই যে এইভাবে ইউ এর মতো দেখতে, এটার নাম হচ্ছে ইউনিয়ন। তাহলে ইউনিয়ন সি ইউনিয়ন ডি নির্ণয় করো। এই অঙ্ক করার জন্য প্রথমে দেওয়া আছে দিয়ে দুইটা মান তুলে নিতে হবে। দেখো আমরা দেওয়া আছে দিয়ে মান দুটো তুলে নিলাম, নেওয়ার পরে এবার এইটা এখানে লিখলাম যে সি ইউনিয়ন ডি, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথমে সির মান বসাবো থ্রি ফোর ফাইভ ইউনিয়ন ডির মান হচ্ছে ফোর সিক্স এইট। এখন দেখো এই যে চিহ্নটা, এই চিহ্নটার নাম বলেছে কি ইউনিয়ন, এই চিহ্নটা, তাই না? তাহলে এই চিহ্ন থাকলে কি করতে হবে? সব নিতে হবে। কি সব নিতে হবে? এখানে যে দুইটা ব্র্যাকেট আছে না, এই দুইটা ব্র্যাকেটের ভিতর যতগুলা মান আছে সবগুলা নিতে হবে, কিন্তু দেখতে হবে মিল থাকলে একবার নিতে হবে। হ্যাঁ, মিল যদি থাকে তাহলে কি একবার নিতে হবে। এখন দেখি তো, তবে এখানে লেখার সময় কি ছোট থেকে বড় সাজাবো। তাহলে এই দুইটার ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে থ্রি, তাহলে থ্রি লিখলাম, থ্রির পরে হচ্ছে কি ফোর। দেখো ফোর কিন্তু দুই জায়গায় আছে, লিখবো এক একবার।
তারপরে ফাইভ, তারপরে সিক্স, তারপরে এইট। দেখো ইউনিয়নের মান, তাহলে সি ইউনিয়ন ডি এর মান হচ্ছে three four five six eight. তাহলে এই চিহ্নটা থাকলে আমরা কী করবো, দুই ব্র্যাকেটের ভিতর যা থাকবে সব নিয়ে নেব, কিন্তু এক সংখ্যা একবার নিতে হবে। এবার উদাহরণ নয় নাম্বার দেখো। উদাহরণ নয়ে পি সমান X element N such that two less than X less than সমান সিক্স এবং কিউ সমান X element N such that X জোড় সংখ্যা এবং এক্স লেস দেন সমান এইট হলে পি ইন্টারসেক্ট কিউ নির্ণয় করো। তোমরা দেখো এখানে পি এবং কিউ সমান দুইটা মান দেওয়া আছে, এই দুইটা মান দিয়ে আমাদের পি ইন্টারসেক্ট কিউ নির্ণয় করতে হবে। তো প্রথমে দেওয়া আছে দিয়ে পি সমান এটা তুলে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে কিন্তু সরাসরি কোনো সংখ্যা নেই, এখানে কিন্তু একটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এই সেট গঠন পদ্ধতি দেওয়া থাকলে আমাদের তালিকা পদ্ধতিতে তৈরি করে নিতে হবে। হুম এই অঙ্ক করতে হলে অবশ্যই তালিকা পদ্ধতিতে সেট তৈরি করে নিতে হবে। তো কিভাবে তৈরি করব দেখো, এখানে এন আছে না, এই এন অর্থ হচ্ছে স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, স্বাভাবিক সংখ্যা কাকে বলে? One two three four dot dot ইত্যাদি সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তো স্বাভাবিক সংখ্যা যখন আসছে তখন কোনো কি মাইনাসের কোনো সংখ্যা নেওয়া যাবে না এবং শূন্যও নেওয়া যাবে না, তাছাড়া এক থেকে উপরে যত খুশি নেওয়া যাবে। তো এখন হচ্ছে এখানে যে মূল বিষয়টা সেটা হচ্ছে এই যে মাঝখানে যে এক্স আছে না, এই এক্স অনুসারে কিন্তু এখানে মান বের করতে হবে। কিভাবে? এক্সের যে মানটা হবে দুই থেকে বড় হবে এবং ছয়ের সমান হবে, দুই থেকে বড় হবে আর কি ছয়ের সমান হবে। কারণ এই যে এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটা এক্সের দিকে ঘুরে আছে, তাই না? তাই দুই থেকে কিন্তু এক্স বড়, তাই এক্সের মান হবে দুই থেকে বড় আর আর ছয় থেকে ছোট অথবা সমান, এটাকে বলা হয় ছোট অথবা সমান। তাহলে কত হতে পারে দেখো, এক্সের মান তো দুই থেকে বড় হয়, তাহলে তিন থেকে শুরু হবে, three four five six, six কিন্তু নেওয়া যাবে কারণ এই যে সমান চিহ্ন আছে এই জন্য, ঠিক আছে। তাহলে পির মান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। আচ্ছা, এবার কিউ এর মানটা দেখো, এখানেও কিন্তু কি একটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমাদের তালিকা পদ্ধতিতে তৈরি করে নিতে হবে।
তো কি দেওয়া আছে দেখো, এখানে লেখা আছে কিউ সমান X element N such that X জোড় সংখ্যা এবং এক্স লেস দেন সমান এইট। এখানেও আমরা কিন্তু এক্স এর মান বের করব, কারণ কি এখানে আছে এক্স এলিমেন্ট এন, হ্যাঁ এই যে এক্স দেওয়া থাকে না, তাই এক্স অনুসারেই কিন্তু মানগুলো সব বের করতে হয়। এক্স এর যে মান হবে সেটা কি সংখ্যা বলেছে? জোড় সংখ্যা বলেছে। হ্যাঁ, এক্স এর যে মান হবে সেটা হবে জোড় সংখ্যা, আবার কি এই যে আটের সমান হবে, হুম জোড় সংখ্যা হবে এবং কি আটের সমান হবে। তার মানে প্রথম থেকে লেখা যাবে, যেহেতু আট পর্যন্ত, প্রথম থেকে জোড় সংখ্যা কি কি? টু ফোর সিক্স এইট, জোড় সংখ্যা আছে টু ফোর সিক্স এইট। আর বিজোড় বললে বিজোড় সংখ্যা হতো ওয়ান থ্রি ফাইভ সেভেন। হ্যাঁ, এখানে জোড় বলতে পারে, বিজোড়ও বলতে পারে, আবার মৌলিক সংখ্যাও বলতে পারে। তাহলে পির মান বের করলাম, কিউ এর মানও বের করলাম, তাই না? এবার বের করব এই যেখানে যে মানটা আছে এই মানটা। তাহলে প্রশ্নটা কি? পি ইন্টারসেট কিউ সমান, এই যে এবার এনের মতো দেখতে এটার নাম হচ্ছে ইন্টারসেট। তাহলে পির মানটা কত ছিল? Three four five six, intersect Q এর মান হবে টু ফোর সিক্স এইট। এখন দেখো যদি এই চিহ্নটা থাকে তাহলে কি করতে হবে? এই যে এখানে চিহ্নটা আছে, তাই না? এই চিহ্নটা থাকলে কি করতে হবে? মিলগুলো নিতে হবে। মিলগুলো বলতে এখানে যে দুইটা ব্র্যাকেট আছে, এই দুইটা ব্র্যাকেটের ভিতর যেটা মিল আছে সেটা নিতে হবে। তো মিল আছে কি কি? এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে। আর কি কোনো মিল আছে এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেট? আর কিন্তু মিল নেই। তাহলে যে মিল দুইটা পাইলাম ফোর কমা সিক্স, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে। এখানে প্রত্যেকটা অঙ্কই কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে, যেহেতু সেট, সেট মানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে। পি ইন্টারসেট কিউ এর মান হচ্ছে ফোর কমা সিক্স। আচ্ছা, এবার উদাহরণ বারো নম্বরটা দেখো। দশ এবং এগারো এই উদাহরণগুলা যখন আমরা বইয়ের অধ্যায়ের অঙ্ক করব তখন এই অঙ্কগুলো কিন্তু সেই সময় করে দেব। নাম্বার বারো করে দেখি। দেখো এখানে পি সমান ওয়ান টু থ্রি, কিউ সমান থ্রি ফোর, আর সমান পি ইন্টারসেট কিউ হলে পি গুণ আর এবং আর গুণ পি নির্ণয় করো। তাহলে এখানে পি সমান একটা মান আছে, কিউ সমান একটা মান আছে এবং আর সমান একটা মান কিন্তু বের করতে হবে। বের করার পরে এই দুইটার মান নির্ণয় করতে হবে। তো দেওয়া আছে দিয়ে দেখো পি এবং কিউ সমান দুইটা মান কিন্তু লিখে নিয়েছি।
এখন বের করবো হচ্ছে আর সমান, তাহলে আর সমান পি ইন্টারসেট কিউ লেখা আছে। দেখো আর এর মান কিভাবে বের করব, এই যে পি আর আর এর মান আছে না, এই দুইটা মান বসাবো। পির মান হচ্ছে one two three intersect Q এর মান হচ্ছে থ্রি কমা ফোর। এখন দেখো ইন্টারসেট থাকলে কি করতে হবে, এই যে লেখা আছে মিলগুলো নিতে হবে। তাহলে মিলগুলো কি কি, এখানে মিল আছে কি? দেখো থ্রি আর থ্রি ছাড়া কি আর কোনো মিল আছে? দুই ব্র্যাকেটের ভিতর থ্রি ছাড়া কিন্তু আর মিল নেই, তাই লিখব থ্রি। তাহলে আর এর মান হচ্ছে কত? থ্রি। এখন বের করব পি গুণ আর। প্রথমে পির মান বসাই, পির মান হচ্ছে ওয়ান টু থ্রি, মাঝখানে গুণ আর এর মান হচ্ছে থ্রি। আমরা যেভাবে গুণ করি এই গুণ কিন্তু সেভাবে করা যাবে না, এই গুণ কিন্তু অন্যরকম গুণ। দেখো কিভাবে, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে সব ফার্স্ট ব্র্যাকেটের ভিতর গুণ করতে হবে। প্রথমে এই ওয়ান দিয়ে এই থ্রিকে যদি গুণ করি তাহলে লিখতে হবে ওয়ান কমা থ্রি। এখানে থ্রি আর ওয়ান গুণ করে সে আমরা যেভাবে গুণ করি ওইভাবে কিন্তু হবে না। তাহলে ওয়ান দিয়ে শেষ, এবার টু দিয়ে যদি থ্রিকে গুণ করা হয় তাহলে টু কমা থ্রি, থ্রি দিয়ে থ্রিকে গুণ করলে হবে থ্রি কমা থ্রি। সবশেষে আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। পি গুণ আর কিন্তু হয়ে গেল। এখন গুণ করতে হবে আর গুণ পি। তাহলে আর গুণ পি, আর এর মান হচ্ছে কত? এই যে আর এর মান হচ্ছে থ্রি, থ্রি লিখে নিলাম, তারপরে গুণ পির মান কত? পির মান হচ্ছে ওয়ান টু থ্রি। তাহলে গুণ করে ফেলি, থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি কমা ওয়ান, এই থ্রি দিয়ে ওয়ানের সাথে গুণ করলে থ্রি কমা ওয়ান। সবসময় এই পাশেরটা আগে হবে, ওই পাশেরটা তার পরে হবে। তারপরে আবার থ্রি দিয়ে গুণ করবো টুর সাথে, থ্রি কমা টু। তারপরে আবার থ্রি দিয়ে গুণ করবো এই থ্রির সাথে থ্রি কমা থ্রি। তাহলে গুণ কিভাবে করতে হবে বুঝতে তো পেরেছো। আশা করি ক্লাসটি তোমাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।